যে বর্তমান সরকারের যে প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও কিন্তু বিভিন্ন সময়ে এই সমকামী অধিকার কর্মীদের পক্ষে দাঁড়িয়েছেন। বর্তমান সরকারের প্রধান ব্যক্তি তিনি যদি গে রাইটসের পক্ষে কথা বলতে পারেন, মানে অন্য দেশের উগান্ডার একজন গে রাইটসের পক্ষে বা উগান্ডার এলজিবিটি কর্মীদের পক্ষে বা এলজিবিটি যারা বিশ্বাস করেন তাদের পক্ষে, তবে বাংলাদেশের একজন এই সমকামী অধিকার কর্মী যে মুরসালিন, নামটা যদি এক্সপোজড হয়ে গিয়েছে ফলে আমি নামটা বলছি যে মুরসালিন, তার সমকামী অধিকার কর্মী হিসেবে তাকে তার পক্ষে কেন ডক্টর মোহাম্মদ ইউনূস দাঁড়াচ্ছেন না? নিজে News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে জাতীয় নাগরিক পার্টি ছাত্রদের যে নতুন দল, সেই দলে একজন সমকামী অধিকার কর্মী ছিলেন, তাকে নিয়ে একটা তুলকালাম অবস্থা চলছে। তাকে ইতোমধ্যে আনঅফিসিয়ালি দল থেকে বহিষ্কার করা হয়েছে এবং এই দলের অন্যতম দুজন শীর্ষ নেতা হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম ফেসবুকে পোস্ট দিয়ে তাদের নিজেদেরকে মুসলমান হিসেবে দাবি করে তারা এই বিষয়টি উল্লেখ করেছেন। কিন্তু আপনারা জানেন কি না জানি না যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও কিন্তু সমকামী অধিকার কর্মীদের পক্ষে বিভিন্ন সময় দাঁড়িয়েছেন। সেই বিষয়টা নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব যে এখন কি ছাত্র জনতা বা এই যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, তারা কি ডক্টর মোহাম্মদ ইউনূসকেও কি বয়কট করবে কিনা, সেটি একটি প্রশ্ন সামনে এসে দাঁড়িয়েছে। একই সঙ্গে আপনারা জানেন যে পিরোজপুর থেকে এই যে জাতীয় নাগরিক পার্টির সমাবেশে অংশ নিতে পিরোজপুর থেকে যে লোকজন এসেছিল, তারা মূলত সরকারের সহযোগিতায় সরকারের স্থানীয় প্রশাসন ডিসির হুকুমের দখল করে পাঁচটি বাস রিকুইজিশন করে তাদেরকে পাঠিয়েছিল। যদিও সরকারের প্রেস সচিব সেটি বলেছে অন্তর্বর্তী সরকার আসলে জড়িত না। এইটা আসলে একেবারে একটা কি একটা কথা যে সরকারের একটা পার্ট যেখানে বাস রিকুইজিশন করে পাঠিয়েছে, অথচ সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে সরকার জড়িত না। তাহলে তার মানে কি পিরোজপুরের ডিসি কি অন্য কোনো দেশের ডিসি কিনা বা উনি কি আলাদা রাজ্য চালান কিনা, সেটি একটি প্রশ্ন সোশ্যাল মিডিয়াতে এসেছে। এবং একই সঙ্গে যে মাজার ভাঙার বিপক্ষে সরকারের যে জিরো টলারেন্স ছিল সেটি আসলে মুখের কথা। দিনাজপুরের ঘোড়াঘাটে গতকালকেও একটা মাজার ভাঙা হয়েছে তৌহিদি জনতার ব্যানারে। তৌহিদি জনতার কাছে আসলে সরকার একেবারেই পরাস্ত। এর পাশাপাশি একটি খবর ভীষণ রকম আলোচিত, রংপুরের একজন সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে নতুন রাজনৈতিক দল গঠিত হলো, সেই আন্দোলনের একজন সমন্বয়ক এক লাখ টাকার একটা ভিডিও চাঁদা দাবি করছে, সেরকম একটা ভিডিও গতকাল রাত থেকে ব্যাপক ভাইরাল হয়ে গেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ফেসবুক পেজ, সেইখানে আমি বিভিন্ন সময় দেখেছি যে অন্যান্য পলিটিক্যাল পার্টির লোকজন এই মানে যারা অপরাধ করে তাদের ভিডিও বা নিউজ লিঙ্ক তারা শেয়ার করেন, কিন্তু গত রাত থেকে আজকে পর্যন্ত রংপুরের এই ঘটনার এটি মানে বাংলাদেশের যে অন্যতম প্রধান গণ গণমাধ্যমগুলো সেগুলোতে এসেছে কিছু মানে কয়েকটি জায়গায় আমি সমকালে দেখছিলাম, সেই ভিডিও কিন্তু আসলে সেখানে দেখলাম না। মানে তারা, তার অর্থ এই যে তারা আসলে অন্যের অপরাধকে অপরাধ মনে করে, নিজেদের যে অপরাধ, নিজেদের যে চাঁদাবাজি সেটাকে আসলে তারা লুকিয়ে যাবার বা এড়িয়ে যাবার চেষ্টা করছে। সেইটাও একটা খুবই মানে কি বলবো যে একটা ভণ্ডামি ছাড়া কিছু না। তো যেটি বলছিলাম যে মুরসালিনকে নিয়ে ব্যাপক একটা তুলকালাম চলছে। ডক্টর মোহাম্মদ এখন যে বর্তমান সরকারের যে প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও কিন্তু বিভিন্ন সময়ে এই সমকামী অধিকার কর্মীদের পক্ষে দাঁড়িয়েছেন। বিস্তারিত আপনারা সকলেই হয়তো জেনে থাকবেন যে উগান্ডার তিনজন অধিকার কর্মীকে দু হাজার বারো সালে সে দেশের আদালত প্রসিকিউশন দিয়েছিল, প্রসিকিউটেড করেছিল, যার প্রতিবাদে তিনজন নোবেল লরিয়েট তারা এটির প্রতিবাদ করেছেন, একটা বিবৃতি দিয়েছিলেন দু হাজার বারো সালের জুন পঁচিশ, পঁচিশে জুন। এর একজন যে arch bishop Desmond Tutu, south আফ্রিকার Nobel laureate professor Jody Williams United States মানে আমেরিকার, ডক্টর শিরিন ইবাদি ইরানের এবং প্রফেসর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের, এই চারজন তারা এই এলজিবিটি কমিউনিটির এলজিবিটিদের অধিকার কর্মী, এলজিবিটিদের রাইটসের পক্ষে তিনি জোরালোভাবে কথা বলেছিলেন। সেইটার প্রতিবাদে কিন্তু দু হাজার তেরো সালে দুই হাজার তেরো সালে এই যে হেফাজত তথা ইসলামিক যে ডানপন্থী রাজনৈতিক দল এবং ইসলামিক দলগুলো, তারা কিন্তু একটা কড়া প্রতিবাদ করেছিল তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে এবং ইউনূসের মানে বিচারের জন্য তারা সারা দেশে আন্দোলন করেছিল, মসজিদের ইমাম থেকে শুরু করে তৌহিদি জনতার ব্যানারেও। সেটির খবরও কিন্তু দু হাজার তেরো সালের সেপ্টেম্বরের তিরিশ তারিখে এএফপি এএফপি প্রকাশ করেছিল। এএফপির সেই খবর গোটা দুনিয়ায় ছাপা হয়েছে। Muhammad Yunus Nobel Prize laureate prompts Bangladesh protest over gay rights সাপোর্ট। তো একজন সরকারের প্রধান ব্যক্তি, বর্তমান সরকারের প্রধান ব্যক্তি, তিনি যদি গে রাইটসের পক্ষে কথা বলতে পারেন, মানে অন্য দেশের উগান্ডার একজন গে রাইটসের পক্ষে বা উগান্ডার এলজিবিটি কর্মীদের পক্ষে বা এলজিবিটি যারা বিশ্বাস করেন তাদের পক্ষে, তবে বাংলাদেশের একজন এই সমকামী অধিকার কর্মী যে মুরসালিন, নামটা যদি এক্সপোজড হয়ে গিয়েছে, ফলে আমি নামটা বলছি যে মুরসালিন, তার সমকামী অধিকার কর্মী হিসেবে তাকে তার পক্ষে কেন ডক্টর মোহাম্মদ ইউনূস দাঁড়াচ্ছেন না? নিজের দেশের জনগণের পক্ষে তো তার আসলে আরও জোরালো ভূমিকা নেওয়ার কথা ছিল, তার একটা বিবৃতি দেওয়ার কথা ছিল। তিনি গণমাধ্যম, বাংলাদেশের জনগণ বা এই যে যারা প্রতিবাদ করছে তৌহিদি জনতা বা ডানপন্থী ইসলামিক দল, তাদের তো একটা কড়া বার্তা দেওয়ার কথা ছিল যে আসলে মানুষ তার ভিন্ন ভিন্ন মতাদর্শ, ভিন্ন ভিন্ন চিন্তা থাকতে পারে, ভিন্ন অনুসারী হতে পারে, ভিন্ন মতের অনুসারী হতে পারে, বা এক একজন এক একটা ধর্ম, মত, বর্ণ এইসব বিশ্বাসী হতে পারে, সেটা তার ব্যক্তিগত বিষয়, ব্যক্তিগত চয়েস, সেইটা যার যার মতো পালন করবে, তাকে তার অধিকার, তার যে পালনের অধিকার সেইটা যেন কেউ ক্ষুণ্ণ না করে, এরকম একটা বার্তাও আসলে দেওয়া উচিত ছিল, যেহেতু নিজের দেশের নাগরিক। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কি সেটা দিবেন? এখন পর্যন্ত সেরকম কোনো কিছু আসলে লক্ষণ দেখা যাচ্ছে না। আর একই সঙ্গে এই মুরসালিনের বিষয়ে আলোচনায় আসার পর এই যে নতুন রাজনৈতিক দল, এই যে জাতীয় নাগরিক পার্টি, তাদের আসলে একটা যে মতাদর্শ সেটি অনেকটা স্পষ্ট হয়ে গেছে। সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে যে তারা আসলে মুখে মধ্যপন্থীর কথা বললেও তারা আসলে উগ্র ডানপন্থী দল হিসেবে সামনের দিনগুলিতে বিবেচিত হবে। তাদের টার্গেট যেমন হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম, তারা যে স্ট্যাটাস দিয়েছেন, তারা আসলে ধর্মটাকে টেনে নিয়েছেন তাদের স্ট্যাটাসে, যে তারা ধর্মীয় মূল্যবোধের বিরোধী কোনো কিছু গ্রাহ্য করবেন না, তারা তাদের পরিচয় মুসলমান। আসলে মানুষের পরিচয় হওয়া উচিত আসলে প্রথমে সে মানুষ, তারপরে আসলে ধর্ম এবং বর্ণ বা জাত অন্য কিছু হওয়া দরকার আর কি। কারণ তাদের যে ভাষ্য, তাদের যে বক্তব্য, তাতে মনে হচ্ছে যে অন্য ধর্মাবলম্বী বা অন্য মতের বিশ্বাসী, অন্য মতাদর্শীরা আসলে তাদের কাছে সেরকম কোনো মূল্যায়ন পাবেন না। যদিও তাদের পলিটিক্যাল পার্টিতে অন্য ধর্মের কিছু লোকজনকে দেখা গিয়েছে, কিন্তু এইটা লোক দেখানো মনে হচ্ছে, তার কারণ তাদের অন্তরের কথা সেটি বেরিয়ে এসেছে। আবার একটা হতে পারে যে এইটাও তাদের একটা ভণ্ডামির স্ট্যাটাস, কারণ তারা আসলে যে ভোটের রাজনীতিতে যাওয়ার জন্য ডানপন্থী বা মুসলিম সম্প্রদায়, ঠিক মুসলিম সম্প্রদায় না, ডানপন্থী যে ভোটগুলো, সেই ভোটগুলো তাদের দলে ভেড়ানোর জন্য একটা প্রচেষ্টা তারা নিয়েছেন। কিন্তু আমি মনে করি আসলে এইটা করে এই যে দলের পক্ষ থেকে আনুষ্ঠানিক না হলেও অনানুষ্ঠানিকভাবে মুরসালিনের প্রতি যে তার একটা বিশ্বাসের কারণে, তার একটা মতের কারণে যে তার প্রতি যে বিরূপ আচরণ, তাকে যেভাবে এক্সপোজড করা হচ্ছে, সেইটা আসলে তার জীবনে হুমকি হয়ে এসে দাঁড়াবে এবং তার যদি এরকম কোনো কিছু ঘটে তার জীবনে, সেটার জন্য আসলে এই যে পলিটিক্যাল পার্টি তারা কোনোভাবেই দায় এড়াতে পারবে বলে আমার মনে হয় না। তাদের এই দায়টা নিতেই হবে। আরেকটি প্রসঙ্গ, আপনারা জানেন যে এইটা নিয়ে আলোচনা হচ্ছিল গতকাল থেকেই যে পিরোজপুর থেকে পাঁচটি বাস রিকুইজিশন করেছে জেলা প্রশাসনের পক্ষ থেকে, সেই বাসে করে নেতাকর্মীরা এসেছে। আমরা আগেও বলেছিলাম, আমি অনেকবার অনেকের সাথে আলাপ করেছি, কথাও বলেছি যে আসলে এই যে জনসমাগম মানিক মিয়া এভিনিউতে নতুন দলের, এইটা আসলে এর মোর দেন সিক্সটি পার্সেন্ট লোকজন আসলে এরকম বাস ভাড়া করে অর্থ অর্থের বিনিময়ে এনে একটা জনসমাগম দেখানোর একটা পলিটিক্যাল পার্টি হচ্ছে, তার একটা জনশক্তি যা রয়েছে সেটা দেখানোর জন্য প্ল্যান্ড ওয়েতে করেছে। স্বতঃস্ফূর্তভাবে কতজন এসেছে সেইটা আসলে একটা সন্দেহের বিষয়, সেইটা পরীক্ষা হবে আসলে নির্বাচনের মাধ্যমে, ভোটের মাধ্যমে। কিন্তু এই ঘটনায় যখন এটা সমালোচনা হচ্ছে, এইটা নিয়ে প্রেস উইং, প্রধান উপদেষ্টার প্রেস উইং, প্রেস সচিব শফিক ভাইয়ের কাছে একটা প্রশ্ন এসেছিল। সেই প্রশ্নের উত্তরে শফিক ভাই বলেছেন, যেটি গণমাধ্যমে দেখছি, যে পিরোজপুরের ডিসি অফিস দ্বারা পাঁচটি বাস রিকুইজিশন অন্তর্বর্তী সরকারের কোনো ভূমিকা নেই। জুলাই অভ্যুত্থানে আহত নিহতদের পরিবারের অনুরোধে ডিসি অফিস ডিসি তাদের সহায়তা করেন, কিন্তু ডিসি অফিস বা সরকার কোনো খরচ বহন করেনি, শফিক ভাইয়ের ভাষ্য। কিন্তু এইটা আসলে খুবই একটা হাস্যকর ভাষ্য মনে হয়েছে মনে হয়েছে এই কারণে যে শফিক ভাই যে সরকারের কর্মকর্তা, অন্তর্বর্তী সরকারের একজন কর্মকর্তা বা কর্মচারী যাই বলি না কেন, ডিসিও কিন্তু সেই অন্তর্বর্তী সরকারেরই একজন কর্মকর্তা বা কর্মচারী। তিনি জেলায় প্রশাসক হিসাবে রয়েছেন আর শফিক ভাই এখানে প্রেস উইংয়ের দায়িত্ব পালন করছেন। ফলে কারা অন্তর্বর্তী সরকার আর কারা অন্তর্বর্তী সরকার না, এইটা আসলে খুবই হাস্যকর বিষয়। সরকারি সকল কর্মকর্তা কর্মচারী আসলে সরকারেরই একটা পার্ট। তো ডিসি তো আসলে সরকারের নির্দেশ না মান্য করে অন্য কোনো সরকারের নির্দেশ মান্য করছে এরকম তো না আর কি। এটা আসলে একটা লুকানোর চেষ্টা, একটা এড়িয়ে যাবার প্রবণতা, একটা ডিনায়াল কালচার আমাদের মধ্যে এখন দেখতে পাচ্ছি যে ডিসির উপরে দায় চাপিয়ে সেইটা আসলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। যদি ডিসি সেটি করে থাকেন, যদি সেটি অন্যায়, অবশ্যই সেটা অন্যায়, কারণ একটা পলিটিক্যাল পার্টি যখন হবে তাকে আপনি কোনোভাবে সরকারি নোট দিয়ে, সরকারি আদেশ দিয়ে তাকে সহায়তা করাটা আসলে অন্য পার্টি, অন্য যে পলিটিক্যাল পার্টি তার প্রতি ইনজাস্টিস করা হচ্ছে। তার মানে আপনি সরকার হলো একটা পার্টি, এটা অনেকে বলা বলি যেখানে হচ্ছে যে এই নতুন যে পার্টি এনসিপি সেইটা আসলে সরকারের পৃষ্ঠপোষকতায় এইটা গঠিত হচ্ছে। সরকার মানে একটা আরেকটা বিষয় এসেছে যে এরা এত জাঁকজমক, এত টাকা পয়সা আসলে কোত্থেকে আসলো, ওই যে সরকারের পৃষ্ঠপোষকতায় থেকে নানাভাবে করা হচ্ছে, যদিও সরকার এটাকে ডিনাই করছে। আরেকটা ছোট্ট প্রসঙ্গ বলে শেষ করছি, আসলে খুবই বাজে অবস্থা, সেটি হলো যে সরকার যদিও বলেছিল যে এই যে ভিন্ন মতাবলম্বী, ভিন্ন ধর্মাবলম্বী, ভিন্ন মতাদর্শী এদেরকে সুরক্ষা দেবে, এদের এদের প্রতি বিশেষ করে মাজারগুলো ভাঙার বিষয়ে জিরো টলারেন্স গ্রহণ করবে, কিন্তু দিনাজপুরের ঘোড়াঘাটে আসলে যে ভাঙচুর হয়েছে সেইটা খুবই তৌহিদি জনতার ব্যানারে পুলিশ সেরকম করে অ্যাকশন নেয়নি। পুলিশ তার অসহায়ত্ব প্রকাশ করেছে যে এত লোকজন ছিল সেখানে পুলিশের কিছুই করবার ছিল না। কিন্তু একটি কথা আমার খুব মনে লেগেছে, সেটি হলো যে ওই মাজারের একজন কর্মকর্তা, মাজারের দায়িত্বশীল জয়নাল আবেদিন, তিনি গণমাধ্যমকে বলেছেন যে এখানকার যে অবস্থা, কার কাছে অভিযোগ দেব, মানে এই যে এত বড় একটা ঘটনা লুটপাট হয়েছে, তিনি আসলে এই সরকারের আস্থাহীনতা, সরকারের প্রতি মানুষের যে আস্থা ভরসা, সেইটা আসলে সরকার এখনো হয়ে উঠতে পারেনি। মানুষ এখনো ভাবছে যে কার কাছে অভিযোগ দিব, কবে অভিযোগ দিলে আসলে তার কোনো প্রতিকার যে পাওয়া যায় সেইটা মানুষ ভুলতে বসেছে। সেইটাই হলো আসলে এই সরকারের বড় ব্যর্থতা। সাধারণ মানুষ সাধারণ মানুষ এই সরকারকে আসলে আস্থায় নিতে পারেনি। এই ছয় সাত মাস ছয় সাত মাসে আস্থায় নিতে পারেনি, সরকারও আসলে সাধারণ মানুষকে সেই অ্যানশিওরিটিটা দিতে পারেনি। সবাইকে ধন্যবাদ।